কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন। ট্রিগারটা আমরা ডিসপ্লেতে পারেন, ট্রিগারটা সাইডে পেয়ে যাচ্ছেন। আপনি Free Fire, PUBG, Call of ডিউটির মতো গেমসগুলো 120 FPS খেলতে পারবেন। টোটাল আপনি 10,200 এমএচের একটা চার্জ ব্যাকআপ এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন, 3200 টাকা। AMOLED display, in display finger, 8/256। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে মার্কেট নিউজ ঢাকার ভিডিও পেজ থেকে। আজকের ভিডিওতে থাকবে ধামাকা ধামাকা অফার, যেটা আমরা বছরের শুরুতে আপনার উইন্টার সিজনে দিচ্ছি হট হট ধামাকা অফার। আপনি আমাদের শোরুম থেকে ফোন পারচেস করলে পাবেন ডিসকাউন্ট অফার, গিফট অফার। সবচেয়ে বড় বিষয় থাকবে আমাদের কিস্তি সুবিধা, যেটা হচ্ছে আপনি মাত্র একটা এনআইডি কার্ড, একটা জামিনদার এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলেই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো জায়গা থেকে এসে আপনি আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন। তাও মাত্র 3000 টাকা থেকে ডাউন পেমেন্ট আমাদের শুরু, যেটা আপনি ঘরে বসে 10 টাকা 20 টাকা পরিশোধ করতে পারবেন। আর আপনি ক্যাশে নেন অথবা কিস্তিতে অফিসিয়াল আউট থেকে নেন, আপনি হিউজ হিউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের অফিসিয়াল আউটলেট থেকে। তো আসতে হবে কোন জায়গায় আপনাকে? ঢাকা মিরপুর 10-এ, মিরপুর 10 গোল চত্বর আসলে সুন্দর একটা মার্কেট, FS square market, ওটা ছয়তলায়, ছয়তলায় 621 নাম্বার দোকান ANJ gadget. বা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন করলে হবে আপনার।
ওকে, তো সো ভাই প্রথমে কোন ফোন দেখাবেন?
আমি স্টার্টিং করবো আমাদের 3000 টাকা যে ফোনটার কথা বলছি ওই ফোনটা থেকে আমি স্টার্টিং করবো। ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে আপনি পাবেন ভাইয়া 6000 এমএচের একটা বিগ ব্যাটারি, প্লাস এই ফোনটার মধ্যে থাকবে 4 GB RAM, 128 GB storage, 404 বারে 8 জিবি র্যাম করতে পারবেন। 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের ডিসপ্লেতে 700 নিটস ইউজ করা, side mounted fingerprint, face unlock, dual speaker সব কিছু অ্যাভেলেবেল, IP64 use করা। আর আমি যেটা বললাম এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 13,000 টাকা।
হুম হুম
যারা কিস্তিতে নেবেন তার জন্য ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র 3000 টাকা।
3000 টাকা ডাউন।
3000 টাকা স্মার্টফোন, মনে করেন বর্তমান যুগে আপনি বাটন ফোনের দাম স্মার্টফোন নিয়ে যাবেন, অফিসিয়াল ফোন। বাকিটা ঘরে বসে আপনি 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা চাইলেও পরিশোধ করতে পারবেন, নির্দিষ্ট অ্যামাউন্ট ডেটা শেষ করতে পারবেন। তো এই ফোনটা যারা ক্যাশে নেবেন তাদের জন্য টোটাল 8টা আইটেম গিফট, যারা ক্যাশে নেবেন। আর কিস্তিতে নিলে ভাইয়া গিফটের অফার রাখতেছি খুবই প্রিমিয়াম করে জেবিএল সাউন্ড বক্স, ভালো লাগলে একটা ইয়ারবাডস অথবা একটা নেক ব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে শিওর শট থাকবে, ক্যাশে 8টা গিফট পেয়ে যাবেন। এই ফোনের ভাই সবগুলো কালার অ্যাভেলেবেল, ঠিক আছে। তারপরে আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের গেমিং লাভার, আপনি যত হাই লেভেলের প্রফেশনাল গেমার হন না কেন আপনি এই ফোনটার মধ্যে গেম খেলে স্যাটিসফাই হবেন।
তাই?
হ্যাঁ, কারণ বলছি স্পেশালি ভাইয়া এই ফোনটার মধ্যে ট্রিগার আছে, জিডি ট্রিগার। আমি যদি একটু আমাদের ভিডিওতে দেখাই এই ট্রিগারটা কিভাবে কাজ করে, দেখ এখানে বাটনগুলো আছে, বাট একটা অদৃশ্য বাটন আছে, এই বাটনটা ক্লিক করবো, ক্যামেরা ওপেন হয়ে গেল না, ছবি তুলতে পারবো এই ছবি।
বাহ চমৎকার।
আর ট্রিগারটা কিভাবে কাজ করে দেখেন, আমি গেমে রান করে আপনাদের দেখাই। আমি গেমে ঢুকলাম, ঠিক আছে, দেখেন এখানে একটা লাইট জ্বলতেছে, ঠিক আছে, এখানে একটা লাইট জ্বলতেছে, এর মধ্যে ট্রিগার, যেটা আপনি কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ট্রিগারটা আমরা ডিসপ্লেতে পারেন, ট্রিগারটা সাইডে পেয়ে যাচ্ছেন। আপনি Free Fire, PUBG, Call of ডিউটির মতো গেমসগুলো 120 FPS খেলতে পারবেন। স্পেশালি এই ফোনের মধ্যে ভাইয়া 12 জিবি র্যাম ইউজ করা, 256 জিবি স্টোরেজ, যেটা LPDDR5X এর র্যাম। আর এই ফোনটার মধ্যে যা সাউন্ড সিস্টেমটা শুনেন, মারাত্মক সাউন্ড সিস্টেম।
ও
তো এই ফোনটার মধ্যে কিন্তু পাবেন 5500 এমএচের ব্যাটারি, প্লাস এটা কিন্তু ওয়্যারলেসের সাপোর্টেড। হয়তো বক্সে ওয়্যারলেসের দিচ্ছে না, আপনি চাইলে যে কোনো ওয়্যারলেসের চার্জ করতে পারবেন। আর এই ফোনটার মধ্যে ডুয়েল স্পিকার সাউন্ডটা আসলে অস্থির একটা সাউন্ড। আর এই ফোনটার মধ্যে একটা লাইট জ্বলে, মেকানিক্যাল লাইট, যেটা কল, নোটিফিকেশন, চার্জিং, গেমিং এর লাইটটা জ্বলবে। 400 সেগমেন্টের ডায়মেনসিটি 8350, মাত্র 4 ন্যানোমিটার চিপসেট। এটা শুধু গেমিং না, আপনি এটা 1.5K, এটা অ্যামোলেড ইন ডিসপ্লে, ডিসপ্লে ভালো পাচ্ছেন, প্রসেসর, ক্যামেরা সব কিছু। আমি জাস্ট এটা ক্যামেরাটা একটু দেখাই আপনাদের। এই ফোনটার মধ্যে আপনি 4K-তে 60 FPS, যখন আপনি ভিডিওতে যাবেন 4K-তে আপনি 60 FPS video করে নিতে পারবেন।
হুম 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 হুম
মানে লাখ টাকার ফোনে 4K-তে 60 FPS, but 4K-তে আপনি 60 FPS video করে নিতে পারবেন। 108 মেগাপিক্সেলের ক্যামেরা আসলে দুর্দান্ত, মানে ওভারঅল সব the best. তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 38,000 টাকা।
হুম হুম
যাদের কাছে এই টাকা নাই, মাত্র 8,924 টাকা নিয়ে আসবেন। 8,024 টাকা হলে GamingPhone টা নিয়ে যেতে হবে, বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
8,924 টাকায় GamingPhone দিয়ে দিবেন।
আর এই ফোনটা কিস্তিতে নিলে আমরা একটা ফিনান রাখতেছি, ফিনান না ভালো লাগলে একটা ওয়ান প্লাসের বাডস অথবা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশনের তিনের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন কিস্তিতে নিলে। ক্যাশে নিলে বা এই ফোনের সাথে টোটাল 8টা আইটেম গিফট ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন, টোটাল 8টা আইটেম গিফট, ঠিক আছে, অফিসিয়াল ফোন। তারপরে যে ডিভাইসটা দেখাবো, যাদের হচ্ছে এই গেমিং ফোনের বাজেট নাই, তারা চাইলে GT30 Pro নিতে পারেন। GT30 এটা 31,000 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
স্পেশালি এটার মধ্যে ট্রিগারটা পেয়ে যাবেন, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন। এটার মধ্যে Dimensity 7400 5G processor use করা। এটা থাকবে super AMOLED display, in display finger, যেটা 8/256, 8 GB RAM, 256 GB ROM. পিছনে হচ্ছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে এটা 13 মেগাপিক্সেল। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 31,000 টাকা। যারা স্টুডেন্ট থেকে শুরু করে যে কোনো পেশার লোক চাইলে এটা নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র 7,800 টাকা হলেই এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন। বাকি 800 টাকা, বাকিটা ঘরে মাসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
মাত্র 7,800।
কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে আমি আবার শেয়ার করে। গেমিং ফোন করে নিতে গেলে একটা এনআইডি কার্ড, একটা বিকাশের সিম কার্ড, জামিনদার ফ্যামিলির জন্য এনআইডি কার্ড, জামিনদার সাথে কোনো স্থান, এগুলো হলে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম ওকে।
আর এটা ক্যাশে নিলে টোটাল 8টা আইটেম গিফট আমরা দিয়ে দেবো। আর কিস্তিতে নিলে এর সাথে একটা ফি9 অথবা একটা এয়ারবাডস অথবা একটা ওয়ান প্লাসের বাডস, এই তিনটের মধ্যে কোনো এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি যে ডিভাইসটা আমরা দেখাবো, আমাদের নোট 50 প্রো, আমাদের একটা best, one of the best একটা মোবাইল নোট 50 প্রো। আমরা এত পরিমাণে সেল করছি, এখনো সেল করছি। যেমন ভাইয়েরা কিন্তু নোট 50 প্রো নিচে নেওয়ার জন্য বসে আছে আপনার, ঠিক আছে।
এই ভাইয়ারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ ভাইরা কই থেকে আসছেন ভাই আপনারা? উত্তরা থেকে আসছে, ভিডিও দেখে আসছে আমাদের।
উত্তরা থেকে আসছে, ভিডিও দেখে আসছে।
তো নোট 50 প্রো আসলে একটা বেস্ট ডিভাইস, কারণ এটা ইনটেক বক্সে আপনি 90 ওয়াটের চার্জার পাবেন ভাইয়া।
ওকে। হুম
90 ওয়াটের চার্জার সাথে আপনি এরকম একটা পাওয়ার ব্যাংক পাবেন, যে পাওয়ার ব্যাংকটা ফোনে
ইনবক্সেই দেওয়া আছে, 90 ওয়াটের চার্জারও দেওয়া আছে, একটা পাওয়ার ব্যাংকও দেওয়া আছে।
জি, যেটা জাস্ট পিছনে লাগালে আপনার ফোনটা চার্জ হবে,
ওয়াও, এইটা পিছে দিলেই চার্জ হয়ে যাবে।
5-6 চার্জ হবে। আর জাস্ট আমি লাগিয়ে দেখিয়ে দিলে প্র্যাকটিক্যালি আপনার তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
ও ওয়াও,
জাস্ট আমি লাগালাম আর আমার ফোনটা আপনার চার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটাল আপনি 10,200 এমএচের একটা চার্জ ব্যাকআপ এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
ওকে।
আর এই ফোনটার ভাই সেলফি ক্যামেরা পাবেন 32 মেগাপিক্সেল, আর পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা ক্যামেরা ওআইএস আছে।
হুম
যখন আপনি ভিডিও করবেন, no shake camera, photography, videography করতে পারবেন। হাত শেক করে ব্যবসা ব্লার হবে না।
হুম হুম
ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেটের ভিডিও করা, সব কিছু পাবেন। আর এই ফোনটা পার্সোনাল জিনিসটা আমার ভালো লাগে, এই ফোনটা একবার ন্যারো বেজেল, মানে এই ফোনটার বর্ডার খুবই কম। আর এটা কিন্তু AMOLED display, in display finger, 8/256, একবারই মেটাল ফ্রেম বডি, যে S25 আলট্রার মধ্যে ইউজ করে, সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফোনটার ইন্টার বক্স একটা ভিআইপি কার্ড আছে ভাই।
হুম।
এখন অনেকে ইন্স্যুরেন্স করে, বাট এটা 100 দিনের মধ্যে যদি ডিসপ্লে ইচ্ছে করে ভেঙেও ফেলেন, কাস্টমার কাছে চেঞ্জ ডিসপ্লে, ঠিক আছে? তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস 30,000 টাকা। যাদের কাছে এই টাকা নাই, 6,700 টাকা হলে ফোনটা নিয়ে যাবেন। ক্যাশে নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট। কিস্তিতে নিলে সেটা একটা P9 অথবা অ্যাপেল এয়ারবাডস অথবা একটা ওয়ানপ্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর এই ফোনে ভাই সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের শপ থেকে পেয়ে যাবেন। তারপরে আমি দেখাবো আমাদের হট সিরিজের মধ্যে হট 60 প্রো প্লাস, সব হট 60 প্রো প্লাস।
হট 60 প্রো।
আপনার চাইলে এই ফোনটাও চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 3D curve display ফোনটা আপনার, ঠিক আছে?
এত স্লিম ভাই,
যেটা ওয়ার্ল্ডের এতটাই স্লিম, দেখেন ভাই, একটা লাইট ডেমো ফোন এখান দিয়ে স্মুথলি পার হয়ে যাবে,
এত চিকন জায়গা দিয়ে দেখেন কত চিকন।
যেটা আমাদের গিনিস বুকের এটার নাম তুলছে আপনার, ঠিক আছে? যেটা 5.95 mm slim plus 155 গ্রাম মাত্র লাইট ওয়েট। আর ক্যামেরা ভাইয়া সনি IMX882 sensor use করা, ক্যামেরা দুর্দান্ত। 3D curve display, super AMOLED display, in display finger plus Sony camera use করে। নর্মাল ফোনগুলো 10x zoom হয়, জাস্ট আমি একটু ভিউয়ার্সদের দেখাই। এটার মধ্যে ভাইয়া 15x zoom পাবেন, 15x। আপনি দূরের জিনিস একবারে কাছে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে?
15x। ওয়াও।
আপনি ডুয়েল ভিডিও থেকে শুরু করে সব ধরনের অপশন এই ফোনটা পেয়ে যাবেন। এত স্লিম করার সত্ত্বেও ভাইয়া 5160 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জার।
হুম হুম
অনেকে বলতে পারেন ফোনটা হাত থেকে ফেলে ভেঙে যাবে, বিষয়টা এমন না।
হুম
কর্নিং গরিলা 7 এর প্রোটেকশন, হাতে সহজে পড়লেও কিছু হবে না, বক্সে গ্লাস প্রোটেক্ট দিয়ে দিচ্ছে। টুকটাক আপনি গেমস রান করতে পারবেন, G200 gaming সিরিজের প্রসেসর। তো এই ফোনটার অফিসিয়াল দুইটা ভেরিয়েন্ট হয়, 8/128 22,000 টাকা, 8/256 24,000 টাকা।
হুম।
যাদের কাছে এই টাকাও নাই ভাই, মাত্র 5400 টাকা নিয়ে আসেন, বাকি টাকা ঘরে বসে আপনি 9 মাসে পরিশোধ করেন। আর কিস্তিতেও নিলে এই ফোনের সাথে একটা P9 অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস অথবা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন, তিনটার মধ্যে যে কোনো একটা। ক্যাশে নিলে ভাইয়া টোটাল আটটা আইটেম গিফট এই ফোনের সাথে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে।
5400 টাকা জমা দিয়ে নিতে পারবেন একটা এনআইডি কার্ড, জামিনদার ফ্যামিলির জন্য এনআইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট হলেই। আর প্রতিদিন 10 টাকা, 20 টাকা, 50 টাকা দিয়ে আপনি পরিশোধ করতে পারবেন এই ফোনটা, ঠিক আছে? তারপর আমি যে ডিভাইসটা আমরা দেখাবো হট 60 প্রো। যারা হচ্ছে আন্ডার 20K-র মধ্যে ভালো একটা ফোন চাচ্ছেন, ডিসপ্লে চাচ্ছেন, ক্যামেরা চাচ্ছেন, নিঃসন্দেহে এটা best. Super AMOLED display use করা ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গার, যেটা 144 হার্টজ ডিসপ্লেতে 4500 পিট ব্রাইটনেস, যেটা 1.5K, যেটা 1200 × 2700 রেজুলেশন ডিসপ্লে। ডিসপ্লে মানে 30,000টা ফোনে যে ডিসপ্লে প্রোভাইড করে, সেম ডিসপ্লে ফোনে।
হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে থাকবে G200 gaming সিরিজের প্রসেসর, আপনার থাকবে 5160 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে ফোনটার মধ্যে। স্পেশালি ভাই এই ফোনটার মধ্যে অনেক এআই ফিচার আছে, এখানে এআই বাটন আছে, ক্লিক করে ক্যামেরা ওপেন করে ছবি তুলতে পারবেন। প্লাস এটা ধরে যদি জাস্ট মুখে বলবেন যা তা কাজ করবে। যেমন যদি বলেন যে "Open the selfie camera, capture my photo", জাস্ট ওয়েট করেন, আপনার ছবি ক্যাপচার করে নেবে আপনার।
হুম শুধু বললেই হবে।
জাস্ট বললে হবে, আপনার ছবিটা আপনার ওরা অটোমেটিক ক্যাপচার করে নেবে আপনার। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 19,000 টাকা, সরি, এর অফিসিয়াল প্রাইস 21,000 টাকা। যাদের কাছে এই টাকা নাই, 5,200 টাকা নিয়ে দিয়ে বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন আপনার, ঠিক আছে? আর এই ফোনটা যারা ক্যাশে নিবে তাদের থাকবে 8টা আইটেম গিফট, টোটাল 8টা আইটেম গিফট পছন্দ করে নিতে পারবেন। কিস্তিতে নিলে ভাই একটা অ্যাপেল এয়ারবাডস অথবা একটা ওয়ান প্লাসের বাডস অথবা একটা পিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এই ফোনের সবগুলো কালার ইনশাল্লাহ আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
আমি তারপর যে ডিভাইসটা আমি দেখাবো হট 60i। এই ফোনটা ভাই দুটো ভেরিয়েন্ট হয়, 6/128 16,000 টাকা, 8/256 18,500 টাকা। এই ফোনটার মধ্যে ভাই 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন, 45 ওয়াট প্লাস 5160 এমএচের battery, dual speaker, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন।
45 ওয়াটের ফাস্ট চার্জিং।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফোনগুলোর মধ্যে IP64 use করা, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট। এটার মধ্যে কিন্তু জাইরো 4 স্কোপ আছে, NFC supported, plus ওটা G81 ultimate processor. তো যারা এই ফোনটা কিস্তিতে নেবেন, যেটা বললাম 6/128 16,000 টাকা, 8/256 18,500, মাত্র 4,300 টাকা হলে ফোনটা কিস্তিতে নিতে পারবেন, মাত্র 4,300 টাকা। বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন, 10 টাকা 20 টাকা দিয়ে পরিশোধ করতে পারবেন। আর এই ফোনের সাথে কিস্তিতে নিলে থাকবে একটা ওয়ান প্লাসের বাডস অথবা একটা নিকব্যান্ড অথবা একটা রেগুলার বাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ক্যাশ নিলে টোটাল 8টা আইটেম গিফট এই ফোনের সাথে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম হুম
আমি লাস্ট যে ডিভাইসটা আপনাদের দেখাবো আমাদের স্মার্ট 10, এই ফোনটা জাস্ট, এই ফোনটা জাস্ট দেখেন, আপনি এই 11,000 টাকার ফোনও কিন্তু চাইলে আপনি ডুয়েল ভিডিও করে নিতে পারবেন, সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন।
ও ওয়াও,
এই ফোনটার অফিসিয়াল দুইটা ভেরিয়েন্ট হয়, 3/64 11,000 টাকা, 4/64 11,500 টাকা। যারা ভাবতেছেন কিস্তিতে নেবেন মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা হলে এই ফোনটা আপনি ঘরে বসে পরিশোধ করতে পারবেন, 10 টাকা 20 টাকা 50 টাকা পরিশোধ করতে পারবেন।
অনলি 3200 টাকা।
আর এই ফোনটা একটু কনফিগারেশন শেয়ার করি, side mounted fingerprint, face unlock, dual speaker, 5000 এমএচের battery, type C পোর্টের চার্জিং সব কিছু পাবেন, IP64 use করা। এই যে বৃষ্টি হয়, আপনি পলির দিনও বৃষ্টির দিনও ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন। তো 3/64 যেটা বললাম 11,000 টাকা, 4/64 11,500 টাকা, মাত্র 3200 টাকা হলে এই ফোনটা নিয়ে যেতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন টোটাল 8টা আইটেম গিফট থাকবে। আর কিস্তিতে নিলে এটার সাথে একটা জেবিএলের বক্স অথবা একটা ইয়ারবাডস অথবা একটা নিকব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা। আমি আবারও বলি, কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগবে ভাই আপনার? যদি আপনার কাছে একটা এনআইডি কার্ড থাকে, ফ্যামিলি মেম্বার যে কোনো একজন এনআইডি কার্ড থাকে, জামিনদারকে নিয়ে আসতে হবে, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত যে কোনো জায়গা থেকে এসে আপনি আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন। সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট করে, যেটা ঘরে বসে 10 টাকা 20 টাকা 50 টাকা পরিশোধ করতে পারবেন। আর গিফট অফার তো আমি বললামই। আর অবশ্যই অবশ্যই আমাদের শপে আসতে হবে, যেটা ঢাকা মিরপুর 10-এ FS square market, ওটা 6 তলায় 621 নাম্বার দোকান, 6 তলায় 621 নাম্বার দোকান, ANJ GADGET. বা স্ক্রিনে বেশি টাকা নাম্বার হোয়াটসঅ্যাপে মাসে ফোন করলে হবে। ধন্যবাদ।